হ্যালো এভরিওয়ান, আমার আজকের বাংলা ক্লাসে আমি তোমাদের সবাইকে জানাই স্বাগত। কেমন আছো সবাই? ভালো তো? তাহলে এসো আর দেরি না করে আমরা আজকের Banglar Class আরম্ভ করে দিই। আমরা আজকে পড়ব ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পাশেই দেওয়া রয়েছে আজকে এটার পর্ব 3, কারণ এর আগে আমার দুটো ক্লাস হয়ে গেছে, যে দুটো ক্লাসে আমি কবিতার প্রেক্ষাপট, পংক্তি ধরে আলোচনা এবং কবিতার মর্মার্থ দিয়ে দিয়েছি। আজকের ক্লাসে যে কোয়েশ্চেন আনসার পর্বটা আমাদের চলবে, সেখানে আমি পুরো কবিতাটার ওপরে বেস করে এবং কবিতার প্রেক্ষাপটের ওপর ধরেও বেশ কিছু কোয়েশ্চেন সাজিয়েছি, যেগুলো আমরা ছোট্ট ছোট্ট এক বা দুটো কথাতেই কেবল উত্তর করব, কারণ ফার্স্ট সেমিস্টারে কিন্তু এসএকিউ এর কোনো জায়গা নেই, সবই এমসিকিউ। এবার এমসিকিউ কত রকম প্যাটার্নের হতে পারে সেটা 4 নম্বর পর্বে আমরা দেখব। আপাতত 3 নম্বর পর্বে যেটা আমরা করছি সেটা হচ্ছে যে কোন কোন জায়গা থেকে এমসিকিউগুলো আসতে পারে এবং সেগুলোর উত্তরই বা কি হতে পারে। ঠিক আছে, তাহলে এসো আর বেশি কথা না বলে আমরা চটপট আমাদের আজকের ক্লাস শুরু করে দিই। কোয়েশ্চেন কি কি আসছে দেখব। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটির উৎস কি? আমি বললাম পরিষ্কার একটি বা দুটি কথায় আমরা উত্তর দেব। চতুর্দশপদী কবিতা বলি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মূল গ্রন্থের কত সংখ্যক কবিতা? 86 সংখ্যক। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কি জাতীয় কবিতা? সনেট। Michael Madhusudan Dutt ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কি কি বিশেষণে বিশেষিত করেছেন? বিদ্যার সাগর, করুণার সিন্ধু, দিনের বন্ধু। হিমালয়টা আমরা এখানে আনতে পারলাম না, কারণ হিমালয় হিসেবে তিনি তাকে উপমিত করেছেন। আর এখানে আমার কোয়েশ্চেনটা ছিল কি কি বিশেষণে বিশেষিত করেছেন। কেমন? সুখ সদন কথার অর্থ কি? সুখের গৃহ। বিমলা এবং কিঙ্করী কথা দুটির অর্থ লেখো। বিমলা কথার অর্থ দেখো দিয়ে দিলাম পরিচ্ছন্ন, কিঙ্করী কথার অর্থ দিয়ে দিলাম দাসী। হেমাদ্রি বলতে কি বোঝায়? সোনার পর্বত অর্থাৎ সুমেরু পর্বত। এখানে হিমালয়, এটা আমাদের সবচেয়ে বেশি করে খেয়াল রাখতে হবে। নেক্সট, বিদ্যার সাগর তুমি বিখ্যাত বলে একটা শূন্যস্থান পূরণ দেওয়া হয়েছে। প্রথম লাইনটাই ছিল বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে। নেক্সট, হেমাদ্রির ড্যাশ অম্লান কিরণে, এখানেও শূন্যস্থান পূরণ চাওয়া হয়েছে। হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। দশ দিশ ভরে, দশ দিশ কিসে ভরে? পরিমলে। পরিমল কথাটার মানে আমি বলেই দিয়েছিলাম।
পুষ্পের সুবাস। নিশায় সুশান্ত নিদ্রা কি দূর করে? ক্লান্তি। দেখো একদম ছোট্ট ছোট্ট আনসার, পুরো কবিতাটা ধরে, প্রেক্ষাপট ধরে কোন কোন জায়গা থেকে কোয়েশ্চেন আসতে পারে সেইগুলো নিয়েই কিন্তু আজকের আলোচনাটা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কোন ছন্দে রচিত? অমিত্রাক্ষর ছন্দে। বাংলায় সনেটের জনক কে? Michael Madhusudan Dutt. ইউরোপে সনেটের প্রবর্তক কে? পেত্রার্ক। বানানটা একটু দেখে নেবে। বাংলায় প্রথম অমিত্রাক্ষর ছন্দ কে সৃষ্টি করেন? এখানেও সেই আসবে মাইকেল মধুসূদন দত্ত। নেক্সট হচ্ছে দয়ার সাগর, দীনের বন্ধু, করুণার সিন্ধু, বিদ্যার সাগর হলেন কে? আনসার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নেক্সট হচ্ছে কিঙ্করি কি রূপে বাড়ি দান করে? অর্থাৎ যে দাসী সে কি রূপে, কোন চেহারা ধারণ করে সে বাড়ি দান করে? নদী রূপে, তাই তো? এটাই তো ছিল কবিতায়। হেমকান্তি শব্দের অর্থ কি? স্বর্ণপ্রভা। শীতল শাসি ছায়া কে প্রদান করে? বনেশ্বরী। নেক্সট আসছে অমৃত ফল কারা যোগায়? তুমি যদি শুধু তরুদল লেখো তাহলে আনসারটা কিছুটা ইনকমপ্লিট থাকবে, সেজন্য কি করতে হবে?
দীর্ঘ শিরঃ তরুদল, দীর্ঘ শিরঃ তরুদল। এবারে নেক্সট আসছে সিন্ধু ও দীন শব্দের অর্থ কি? এখানেও একইভাবে আমরা আনসারটা করে দেব। সিন্ধু মানে হচ্ছে সমুদ্র আর দীন মানে হচ্ছে দরিদ্র। নেক্সট 22 নম্বর কোয়েশ্চেনে রয়েছে মধুকবির ছদ্মনাম কি? Timothy pen poem. পরেরটা রয়েছে চতুর্দশপদী কবিতাবলীতে মোট কটি কবিতা স্থান পেয়েছে? 102টি। কেমন? এবার পরের কোয়েশ্চেনে যাচ্ছি। চতুর্দশপদী কবিতাবলীর প্রথম ও শেষ কবিতা দুটির নাম লেখো। উপক্রম ও সমাপ্তে। যেটা আমি আগেই বলেছিলাম যে পুরো বাক্য করে দেবার কিন্তু আমাদের এখানে কোনো স্কোপ নেই, সেজন্য কোয়েশ্চেন ওয়াইজ ছোট্ট ছোট্ট আনসার। সনেটের দুটি ভাগ কি কি? অষ্টক ও ষটক। দেখবে অনেক জায়গাতে ষষ্ঠকও বলে, ষষ্ঠক কথাটা ভুল নয়, তবে সবচেয়ে বেশি চলে ষটক এই কথাটাই। কেমন? এই টোটাল 25টা MCQ আমি এখানে দিয়ে দিলাম উত্তর সমেত, যার মধ্যে পুরো কবিতাটা কাভার করেছে এবং কবিতার যে প্রেক্ষাপট সেখান থেকেও কিন্তু কোয়েশ্চেন দেওয়া হয়েছে। খুব ভালো করে এই কোয়েশ্চেনগুলো এবং তার আনসারগুলো ফলো করবে, যাতে কবিতাটা আস্তে আস্তে পুরো গ্রিপে চলে আসে। আমাদের তিনটে পর্ব কিন্তু ইতিমধ্যেই হয়ে গেল। খুব ভালো করে পড়াশোনা করে রাখবে, ভালো থাকবে সবাই। পরের ক্লাসে যেটা আমি নিয়ে আসছি সেটা হলো MCQ টাইপের বিভিন্ন যে ধরন, যে প্যাটার্ন, অর্থাৎ কিছু ফ্ল্যাট, কিছু শূন্যস্থান পূরণ, কিছু ম্যাচ the following, কিছু বিবৃতি দিয়ে তার কারণ, কোনটার সঙ্গে কোনটা যাচ্ছে, অনেক রকম প্যাটার্নের MCQ হবে, যাতে তোমরা সেগুলোর সঙ্গে পরিচিত হতে পারো, সেগুলো নিয়ে পড়াশোনা করতে পারো। সেটা নিয়েই আমার পর্ব 4 আসছে। আজকের ক্লাস তাহলে আমি এখানেই শেষ করছি। Thank you everybody. চ্যানেলটা সবাই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো।